বউয়ের হাতের মিষ্টি পান খাওয়ার মজাটাই আলাদা। এই মিষ্টি পান নিয়ে তোমার একটা স্টোরি বলি আমি। দাদি, আপনারা তো প্রত্যেক বেলায় পান খান, এই পান খেয়ে কি মজা পান? আমি তো চাই যে এই পান খাওয়ার মাধ্যমে আমাদের সম্পর্কটা আরো মধুর হোক। মাশাআল্লাহ, আবহাওয়াটা তো অনেক সুন্দর, রোদও বৃষ্টিও।
এ বাবু, এই নাও তোমার পান।
হ্যাঁ, পান, বউয়ের হাতের মিষ্টি পান খাওয়ার মজাটাই আলাদা।
আচ্ছা, আমি একটা বিষয় খেয়াল করলাম, তুমি প্রত্যেক বেলা ভাত খাওয়ার পরে পান খেতেছো, কারণটা কি?
এই পান খাওয়ার পিছনে বহুত বড় রহস্য লুকিয়ে আছে, যেটা বলে শেষ করতে পারবো না।
রহস্যটা কি বলো, শেষ করতে পারবো না কেন আবার?
এটা অনেক বড় স্টোরি আছে, শুনবা?
শুনি না। হ্যাঁ।
মোবাইলটা ধরো, আগে আমি পানটা খাই।
হুম।
এখানে কি কি দিছো? পান, সুপারি, মিষ্টি জর্দা আর চুন।
মিষ্টি জর্দা, চুন।
আমাদের বিয়ে হওয়ার পর থেকে, মানে আমাদের রিলেশন থাকা অবস্থায় আমার মুখের ভাষাটা কিভাবে ছিল, আর যে কয়েকদিন যাবত পান খাইতেছি, এই কয়েকদিনের মুখের ভাষাটা কেমন পরিবর্তন দেখতেছো তুমি?
হ্যাঁ।
কাহিনীটা কি?
কি তুমি বলো।
কাহিনী জ্বালাজন্ত প্রমাণ তোমার সামনে আমি দাঁড়াইছি। কারণটা কি? খাইতেছি এখনো, বউয়ের হাতে মিষ্টি পান খাইতেছি, তার মানে হচ্ছে মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা আসবে বউয়ের হাতে মিষ্টি পান খাইলে।
হুম।
এই মিষ্টি পান নিয়ে তোমার একটা স্টোরি বলি আমি।
হুম।
আমি জানি তোমার মোবাইলে ধরতে কষ্ট হইতেছে, তুমি আমারে দাও। আমার নিজে তো দাদা দাদি ছিল না, আমার পাশের বাড়ির দাদা দাদি ছিল আর কি।
হুম।
তা আমি দেখতাম যে প্রায় সময় তারা প্রত্যেক বেলা খাবার খাওয়ার পরে উঠানের মধ্যে বইসা দাদি কি করতো, দাদারে পান বানাই দিত, মিষ্টি পান বানাই দিত। তা আমি তো তখন ছোট ছিলাম, দাদিরে তখন জিজ্ঞেস করলাম যে দাদি আপনারা তো প্রত্যেক বেলায় পান খান, এই পান খাই কি মজা পান, আর এই পান খাই লাভ কি?
হুম।
বলে কি পান হচ্ছে বেহেশতের ফল, এটা খাইলে সোয়াব, কিন্তু সুপারি জর্দা চুন ছাড়া খাইতে পারলে এটা শরীরে কিন্তু উপকার। যদি মিষ্টি, হ্যাঁ পান পাতা, শুধু পাতা পাতা, আর যদি মিষ্টি জর্দা দিয়া পান খাওয়াইতে পারো কারণে, তাহলে সে মানুষটা তোমার প্রতি আকর্ষণ বাড়বে।
পান পাতা, শুধু পাতা।
এই জন্য দাদু নাকি দাদারে মিষ্টি জর্দা দিয়ে পান খাওয়াইতো, আর তার আকর্ষণ বাড়াইতো দাদার, মানে দাদুর প্রতি, আর তাদের সম্পর্কটা ঠিক রাখতো।
আকর্ষণ বাড়তো।
কারণ মিষ্টি পান খাইলে মুখ দিয়ে নাকি মিষ্টি মিষ্টি কথা আসে,
ও আচ্ছা, এই কারণে তুমি মিষ্টি মিষ্টি কথা কইতেছো কয়দিন ধরে।
বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা, তুমি তাইলে তোমার দাদা দাদির ইয়া রাখছো।
না সত্যি বলতে কি, না এটা আমার হঠাৎ করে মন হয়েছিল ওই দিন। আর একটু ওইদিকে যাও, ওইদিকে বৃষ্টি পড়তেছে, কি এটা আমার মধ্যে দাঁড়ায় রয়েছি, রোদ বৃষ্টি সবকিছু একসাথে। পান খাওয়ার রহস্য তো মোটামুটি বুঝতে পারছো। হ্যাঁ, তুমি আবার এমন করতে পারো যে পান খেলে তো আবার দাঁত নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ।
তুমি পান খাওয়ার সাথে সাথে একটু পরে যাই ব্রাশ করো, সবকিছু ঠিক হয়ে যাবে।
তুমি নিজে পান খাইতেছো, তোমার দেহা দিয়ে আমিও খাইতেছি, আমারও অভ্যাস হয়ে যাইতেছে।
হুম, আমি তো চাই যে এই পান খাওয়ার মাধ্যমে আমাদের সম্পর্কটা আরো মধুর হোক। একটা সম্পর্কের ভিতরে যদি সুন্দর সুন্দর কথা বলে বা সুন্দর সুন্দর কথা থাকে, কোনো ঝগড়াঝাটি না থাকে, তাহলে ওই সম্পর্কটা কখনো নষ্ট হয় না। তো আমি চাই যে আমাদের সম্পর্কটা আল্লাহ যাতে কখনো নষ্ট না করে, ওই জন্য ওই দাদির কথাটা মনে কইরা পান খাওয়া স্টার্ট করছি, যাতে তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে পারি।
মানে দাদাদের মতো আগের দিনের ভালোবাসাটা ঘুরে
আগের দিনে ভালোবাসাটা আবার চাইতেছি ফিরে আনতে। এখন তুমি বলো, আমি পান খাওয়াতে কি তোমার কোনো সমস্যা হইতেছে?
বর্তমানে সম্পর্কটা যেমন আছে এমন যদি থাকে, তুমি পান খাও, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।